সুদ খাওয়ার মাধ্যমে। আবার মৃত ভাইয়ের গোস্ত খাইতেছে গীবত করে। গীবতের মধ্যে লিপ্ত পতিত নাই এমন কোনো মানুষ আদম সন্তান পৃথিবীতে বর্তমানে নাই। গীবতের মধ্যে সে পতিত হবে না যে মানে সোশ্যাল সমাজের মধ্যে বসবাস করতে পারবে না, করবে না, যে অর্থাৎ যে জঙ্গলে চলে গেছে সেই একমাত্র গীবত থেকে বেঁচে আছে। শুধু যে একটা সমাজে বসবাস করে সে গীবতের মধ্যে পতিত। গীবতটাকে শয়তান এমনভাবে ফান্তাবাদ করে দিয়েছে, এটা পানি ভাত। গীবত না করলে মানুষের মনে তো আনন্দ লাগে না। আচ্ছা, দোকানে যাও, বাসায় যাও, শুধু দোকানে না, ঘরের মধ্যে দুইজন নারী যখন একত্রিত হবে, গীবত সবল করে ছাড়া কিছুই নাই এখানে। আর যৌথ পরিবার ধ্বংস হবার মূল কারণ একত্র, মূল কারণটা হলো গীবত সবল করি নারী। একটা পরিবারে একাধিক পুত্রবধূ যখন আসে, তাদের মধ্যে গীবত সবল করির কারণেই একমাত্র যৌথ পরিবার বাংলাদেশে বিলুপ্ত হয়ে গেছে, হয়ে যাইতেছে, হয়ে গেছে বেশিরভাগ। কারণ গীবত করা হারাম, গীবত করাকে মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার সাথে তুলনা করা, গীবত করা সেই রকম হারাম। গীবত করা এটা করা মানুষের হক নষ্ট করা, যে সেই রকম মানুষের হক নষ্ট, যেরকম আমি যদি কারো 10 টাকা মারি খাই, যদি সে টাকা যদি পরিশোধ না করি, যেরকম আমি অন্যের হক নষ্ট করেছি, গীবত করাটাই তদরূপ মানুষের হক। অর্থাৎ আমি যদি কারো হক 10 টাকা মারি খাই, এটা সে যতক্ষণ মাফ করবে না, আল্লাহ মাফ করবে না, এটা আল্লাহর ওয়াদা। ততটুকু গীবতের গুনাও আল্লাহ পাক মাফ করবে না আমি মাফ চাইলে, যার গীবত করেছি তার কাছে মাফ না চাইলে। অন্য একটা বিকল্প রাস্তা আছে মাফ নেওয়ার জন্য। এবং কখন কার গীবত করে ফেলেছি এটা তো জানি না আমরা। আমরা তো এটাকে গুনাহ মনে করতেছি না, জানবো কীভাবে? গীবত যে এত বড় জঘন্যতম পাপ, মানুষের হক নষ্ট করা, এটা মৃত ভাইয়ের গোস্ত খাওয়া, এটা তো আমরা গুনাহ মনে করতেছি না। মুসলমান নাম ধরে আদম সন্তানগুলো এটাকে গুনাহ মনে করতেছি না, করতেছি না। তো আমরা এখানে আমরা এটা যেহেতু আমরা গুনাহ মনে, আমরা স্বীকৃতি দিতেছি না, এটা গুনাহ করতেছি, আমরা মাপ চাওয়াতে প্রশ্ন আসে না। আমরা কীভাবে জানবো? একজন মানুষ জীবনে যত জায়গা চুরি করেছে, এতে চোখ খাটলে বলে দিতে পারবো, যতবার কতজনের সাথে জেনা করেছে চোখ বন্ধ করলে বলে দিতে পারবো, কতজনের সম্পদ লুণ্ঠন করেছে চোখ বন্ধ করলে বলে, কিন্তু গীবতের ব্যাপারে সে বলতে পারবে না কত মানুষের গীবত করেছে। পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না এটা। সুতরাং গীবত কত জঘন্যতম, আমি যদি অন্যের সম্পদ আত্মসাৎ করি তার থেকে জঘন্যতম পাপ গীবত, ভয়াবহ পাপ। কেন ভয়াবহ পাপ? আমি তো কার গীবত করেছি আমি জানি না, তার কাছে মাপ কীভাবে চাবো? যেহেতু বান্দার হক আল্লাহ মাফ করবে না, তাহলে শুধুমাত্র একজন মানুষের মানে একটা শব্দ দিয়ে গীবত করাটাই যথেষ্ট একজন মানুষ আদম সন্তানকে জাহান্নামে যাওয়ার জন্য, যদি আল্লাহ মাফ না করে, যদি আল্লাহ রহম না করে। আল্লাহ চাইলে পারে অন্যান্য দিক থেকে যার গীবত করে তার হক দিয়ে দিয়ে, কারণ প্রত্যেক মানুষ চাইবে যে জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ যদি তাকে তার আল্লাহ পাকের কুদরতিভাবে আল্লাহ পাকের রহমত দিয়ে আল্লাহ পাকের খাজানা থেকে তার নেকি পূরণ করে তাকে জান্নাত দিয়ে দেয়, তাহলে তার আপত্তি থাকবে না অবশ্যই ইনশাআল্লাহ। এরকম হাদিস আছে, হাদিসটা সহিহ।
সেটা এমনি হবে না, সবার জন্য না, সেটা যার যে আল্লাহ পাকের অন্য সকল আদেশ মানি চলছে তার জন্য। সে যদি ভুলবশত করে ফেলে, এরকম গীবত করে ফেলে, তার জন্য এটা প্রযোজ্য, সবার জন্য না, সবার জন্য না। সেটা তার জন্য যে কুকুর গোস্ত শুকর গোস্তকে হারাম মনে করে, যেরকম হারাম মনে এরকম অন্য সকল হারামকে হারাম মনে করে, তার জন্য এটা প্রযোজ্য হবে ইনশাআল্লাহ, অন্য কারোর জন্য না। এটা আমি আর কিভাবে বললে মানুষ বুঝতে পারবে, বুঝে আসতেছে না আমার। আমি যে বলতেছি, এই যে আমার কি ক্ষমতা আছে বলার? নাই, ক্ষমতা নাই। আমাকে আল্লাহ যখন যতটুকু বলার তৌফিক দিতেছে ওটাই বলতে পারতেছি আমি। এখন এই মতে আমার মাথায় এটা আসছে, এখন এই জন্য কথা বলতেছি। একটু পরে এটা বলে যাবো আমি, একটু পরে হয়তো আরেকটা চলে আসবে মাথায়, এই জন্য এখনও মাথায় আসছে, এখনই বলতেছি কথাগুলো আমি। এরকমই আমি আমাকে প্রমোট করার জন্য, আমাকে ভাইরাল করার জন্য আমি কথা বলতেছি না, আল্লাহর কসম করে বলতেছি আমি। আমার একটাই উদ্দেশ্য, একটাই লক্ষ্য, আমার জীবন বৃত্তান্ত আমাকে যারা চিনে জানে তারা আমার লাইফ স্টাইল অ্যানালাইসিস করলে বুঝতে পারবে আসলে আমার কথাটা বাস্তব কিনা। আমার একটাই উদ্দেশ্য, আল্লাহ জমিনে আল্লাহ দিন কায়েম করা, ইসলাম কায়েম করা, মানুষের অধিকার প্রতিষ্ঠা করা, একটাই উদ্দেশ্য আমার, অন্য কোনো উদ্দেশ্য নেই। যে উদ্দেশ্যে আল্লাহ পাক পৃথিবীর সকল নবী রাসূলকে পাঠিয়েছেন, 1.25 লক্ষ নবী রাসূল পাঠিয়েছেন, লক্ষাধিক নবী রাসূল পাঠিয়েছেন, আমারও উদ্দেশ্য এটাই, ওটাই, অন্য কোনো উদ্দেশ্য নাই আমার। ক্ষমতা তো আমার কাছে নাই, আমি শুধু বলতেছি বাস। আল্লাহ দিন কায়েম করার মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ যদি চাই হবে, আল্লাহ যদি চায় আমাকে কোনো এক সময় কোনো না কোনো জায়গা নিয়ে বসাইতে পারে, ক্ষমতায় বসাইতে পারে। কারণ দিন প্রচার করা লাগে, করতে করা।